আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতেই আমার সকল প্রিয় আপুদের কাছে একটি প্রশ্ন, আপনাদের কার কার আমার কথা মনে আছে আপুরা? আমার আজকের এই ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকাল 7টার অ্যালার্মে ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে সর্বপ্রথম ফ্রেশ হয়ে আদনানের টিফিনটা রেডি করে নিয়েছি। এরপর আমরা মা ছেলে তো স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। স্কুল শেষ করে বাসায় এসে আমি একটু হালকা পাতলা নাস্তা করে এখন কাজে লেগে পড়েছি। প্রতিনিয়ত সংসারের যেই গতানুগতিক কাজগুলো থাকে একের পর এক সেগুলোই করে নিচ্ছি। এর পাশাপাশি আজ কিছু বাড়তি কাজও করে নিব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি যেহেতু প্রায় এক মাস পর নতুন একটি ভিডিও দিচ্ছি, তো আমার এই চ্যানেলটা অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, এটা তো আর বলার অপেক্ষাই রাখে না। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আপুরা, যারা এই ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি আরও দেখতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। অনেক দিন আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পাচ্ছি না, তো আজকের ভিডিওটাতে আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আপুরা। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে বাসার অনেকগুলো বাড়তি কাজ সেরে নিয়েছি। গল্প করতে করতে কখন যে সময় চলে যাচ্ছে একদমই টের পাচ্ছি না। বেডশিটটা একটু চেঞ্জ করে নিয়েছি, এর পাশাপাশি সবগুলো ফার্নিচার হালকা পাতলা একটু মুছে নিয়েছি। আমাদের এইদিকে টানা কয়েকদিন অনেক বৃষ্টি ছিল, মেঘলা ওয়েদারে আমার কিন্তু একদম কাজ করতে ইচ্ছে করে না। তো আজ এত সুন্দর রোদ ঝলমলে একটি দিন পেয়ে আমি কিন্তু বাসার অনেকগুলো কাজ সেরে নিয়েছি। এর পাশাপাশি আদনানের টিফিনের জন্য কিছু খাবারও রেডি করে রাখবো। এই প্রথম অনলাইন থেকে আমি আমার কিচেনের জন্য কোনো জিনিস কিনে এত বেশি স্যাটিসফাইড হয়েছি, সেটা হচ্ছে এই গ্রাইন্ডারটা। এটা কিন্তু এখন অনলাইনে বেশ ভাইরাল একটা প্রোডাক্ট। অনলাইনে এত ভালো ভালো রিভিউ দেখে আমি আর থাকতে পারলাম না, তো কিনেই ফেললাম। যেরকমটা দেখেছি সেরকমটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমি একটু চিকেন কিমা করে নিব। এখানে আমি দুইটা মুরগির বুকের পিস নিয়েছি, তো একে একে এখন এই মাংসগুলোকে একটু কিমা করে নিব, একটু চিকেন কাবাব করব বাবুর জন্য। এই গ্রাইন্ডারটা কিন্তু খুব বেশি বড় নয়, তবে আমাদের মতো ছোটোখাটো ফ্যামিলির জন্য কিন্তু একদম পারফেক্ট। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু কিমাটা হয়ে গিয়েছে।
চিকেন কিমাটা করে আমি ওটা একটা সাইডে রেখে দিয়েছি। আর দুপুরে রান্নাবান্নাও তো করতে হবে, তো ঝটপট করে একটু রান্না করে নিব। এখানে আমি মাছটা কেটে নিয়েছি। আজ একটু ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল রান্না করব। আমরা যেহেতু মানুষ কম, পুরো মাছটা লাগবে না, সেজন্য অর্ধেকটা তুলে রেখেছি আর বাকি অর্ধেকটাই এখন রান্না করে নিব। ও আচ্ছা আপুরা, আমি যে গ্রাইন্ডারটা দেখিয়েছি এটা দিয়ে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, এমনকি সব ধরনের শুকনা মশলাও কিন্তু খুব সহজে ব্লেন্ড করা যায়। আর এই তো রান্নার জন্য যে পেঁয়াজটা আমি ব্লেন্ড করেছি সেটাও কিন্তু এই গ্রাইন্ডারেই করেছি। দীর্ঘ এক মাস আগে আমি লাস্ট যে ভিডিওটা আপলোড করেছি সেখানে আমার অনেক আপুই বলেছেন আমার ভিডিও নোটিফিকেশান পান না। এটা হয়তো আমি অনেক গ্যাপে গ্যাপে ভিডিও দেওয়ার জন্যই হয়ে থাকছে। তো প্লিজ আপুরা, আপনারা আজ সবাই একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন, এতে করে যদি চ্যানেলটা একটু হলেও ঠিক হয়। আর আমিও চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। কথা বলতে বলতে এই তো রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে মাছগুলো একে একে কষিয়ে নিচ্ছি। আর এই তো অফ ক্যামেরায় আমি রান্নাটাও করে নিয়েছি। এখন জাস্ট নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ এবং ধনে পাতা দিয়ে তরকারিটাও নামিয়ে ফেলবো। ইলিশ মাছ আপনাদের কার কার পছন্দ আপুরা? আমার কিন্তু অনেক পছন্দের এই ইলিশ মাছ। আমার খাবার তালিকায় কিন্তু সর্বপ্রথম এই মাছের স্থান সেই ছোটোবেলা থেকেই। কথা বলতে বলতেই কিন্তু দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেলেছি। আর আজকের যে মূল কাজের প্রিপারেশন ছিল আমার, এখন সেই কাজটাই করতে এসেছি। চিকেন কাবাবটা এখন রেডি করে নিব। আমি যেহেতু এখানে দুইটা মুরগির বুকের পিস নিয়েছি, তো আমি দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিয়েছি। চিকেন কাবাব বানাতে যেই যেই মশলা লাগে সব কিছুই আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। কাবাবের কালারটা যেন দেখতে লোভনীয় আসে সেজন্য আমি এখানে হাফ চা চামচ ফুড কালার ইউজ করেছি, তবে এটা কিন্তু পুরোটাই অপশনাল। এখন সব মশলার সাথে ভালোভাবে আমি চিকেন এবং আলুটাকে মিশিয়ে নিব। এর আগে যতবার আমি কাবাব বানিয়েছি আমি কিন্তু বুটের ডাল সিদ্ধ করে দেন ব্লেন্ড করে দিতাম, তবে ওটা কিন্তু অনেক বেশি সময় সাপেক্ষ এবং কষ্টকর। তো এবার হচ্ছে আমি আলু ম্যাশ করে দিয়েছি। এখানে কিন্তু চাইলে পাউরুটি ভিজিয়েও সেটা অ্যাড করা যায়। তো এই তো ডোটা কিন্তু পারফেক্টভাবে আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি বসে বসে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো কাবাবের শেপ দেওয়া হয়ে গিয়েছে। আজ কাবাবগুলো এভাবে রাখবো না, আজ একটু ব্রেড ক্রামে কোট করে নিব। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আমার পরিমাণ মতো বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি। বাসায় ব্রেড ক্রাম ছিল না সেজন্য। তো এখন আমি এক একটা করে কাবাব একটু ডিমে ভিজিয়ে ব্রেড ক্রামে কোট করে তারপর রেখে দিব। এই কাবাবটা পোলাও কিংবা শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু এটা ব্রেড ক্রামে কোট করে রাখি। আমরা তো পোলাও থেকেও এটা শুধুমাত্র সস দিয়ে খেতেই খুব বেশি পছন্দ করি, যার জন্য কিন্তু আমি ব্রেড ক্রামে কোট করে নিলাম।
এর পাশাপাশি আমি কিন্তু কিছু চিকেন ফ্রাইও ম্যারিনেশন করে রেখেছি। তো এখন ময়দা এবং চালের গুঁড়ি দিয়ে কোট করে সেগুলোকেও রেখে দিচ্ছি। আদনানের টিফিনের জন্য আমি কিভাবে চিকেন ফ্রাইটা রেডি করি এটার ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। সকালে টিফিন রেডি করার সময় হাতে যেহেতু সময় খুব কম থাকে, তখন কিন্তু চাইলে অনেক বেশি সময় নিয়ে চিকেনটা ভাজা যায় না। তো সেজন্য আমি একটু অন্যভাবেই এই চিকেনটা তৈরি করি, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। কাবাব ও চিকেনগুলো আমি এরকম বড় প্লেটে করে 3 থেকে 4 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে আমি যখন বক্সে রাখবো তখন একটার সাথে একটা লেগে যাবে না, খুব সহজেই আমার যখন যতটা প্রয়োজন বের করে নিতে পারবো। তো এই তো বরফ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি সবগুলো খাবার এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিব। অনায়াসেই কিন্তু 1 থেকে 2 মাস এগুলো ভালো থাকবে, কিছুই হবে না। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।